কবির সুমন সবসময় নিজেকে সামনে রাখতে চায় বিতর্ক তৈরি করে, আর তার যে ভেতরকার যে মানসিকতা সেইটাকে প্রকাশ করে। তাই সে আজকে রামকে নিয়ে অনেক রিসার্চ করে অনেক কথা বলেছে, রাম খচ্চর থেকে আরম্ভ করে এইসব নাকি আছে, রাম বলে কেউ নেই। এই কবির সুমন লোকটা মানে এক সময় তারা টিভিতে ও বিবেকের কথা বলতো। তো আমাকে একজন বললো কবির সুমন খুব সুন্দর বক্তব্য রাখে, অনেক ভালো ভালো আদর্শবাদী কথা বলে। আমি বললাম দেখুন, পায়খানা যদি কোনোদিন সুন্দর সুন্দর কথা বলে তা আমি তার কথা শুনবো না। আর কবির সুমন তো একটা ওই যে পায়খানা বা নরকের কীট বা কৃমিকীট বা এই ধরনের কিছু, তা আমি তার কথা শুনবো কেন? মাঝে মাঝে দেখবেন কবির সুমন এই ধরনের কথাবার্তা বলে। কেন বলে? ও তো বাংলাদেশের নাকি জামাই। কেন? সাবিনা ইয়াসমিনকে বিয়ে করে মুসলমান হয়েছে, ছিল বেটা হিন্দুর পোলা, বাপ ঠাকুরদা ছিল হিন্দুর পোলা, জার্মানিতে গিয়ে রাস্তায় কপর্দক হয়ে শূন্য হয়ে ঘুরে বেড়াতো, ওর ও নাকি কান্ট্রি সং গায়, তাই মারিয়া বিয়ে করে, সে তখন হলো খ্রিস্টান। আবার পরবর্তীকালে এখন সাবিনা ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন তখন কচি ছিল, সাবিনা ইয়াসমিনকে বিয়ে করে হয়ে গেল মুসলমান। একই অঙ্গে অত কত রূপ আছে না কথা, একই অঙ্গে কত রূপ। লোকটা তো পাক্কা একটা শয়তানের বাচ্চা, পাক্কা শয়তানের বাচ্চা। হ্যাঁ, যদি আপনাকে শয়তান দেখতে হয়, কিন্তু বলে না ভগবানও আছে আর শয়তানও আছে, তাহলে শয়তানকে যদি আপনি ভগবানকে হয়তো আমরা চাক্ষুষ দেখতে পাই না, অনুভব করতে পারি, কিন্তু শয়তানকে আমি দেখতে পাচ্ছি। শয়তানটা কে? ওই কবির সুমন। শয়তানটা হলো কবির সুমন। কবির সুমন মাঝে মাঝে এরকম কথা বলে, কেন দেখলেন বাংলায় কথা বললে নাকি বাংলাদেশি বলছে, তা আমি তো বাঙালি, আমি তো বাংলায় কথা বলি, কই আমাকে তো কেউ বাংলাদেশি বলছে না। গায়ে জ্বালাটা ধরেছে ওইখানে। এই যে অনুপ্রবেশের র্যাকেট, যার সাথে কবির সুমন নিজেও জড়িত, সেইখানে টোকা লেগেছে, তাই তার গায়ে জ্বালা ধরেছে। মাঝে মাঝে কবির সুমন এরকম করে কেন জানেন? যে মুসলমান ওয়ার্ল্ডকে যদি খুশি করা যায়, মুসলমান ওয়ার্ল্ডকে যদি খুশি করা যায়, যেহেতু সে এখনো ভারতে থাকে, মকবুল ফিদা হোসেনের মতো সে ভারত থেকে চলে যায়নি, তাই ভারতকে যত অপমান করবে তার তত মাল্লু আসবে। তার বউয়ের চিকিৎসা হয়তো বহু, সে সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শুনেছে, অনেক ইঞ্জেকশন ফিঞ্জেকশনে প্রচুর টাকা খরচ হয়। বাংলাদেশ সরকার এতদিন শুনেছি বাংলাদেশ জামাই বলে তার অনেক খরচ চালাতো, এখন ইউনুস চালায় কিনা জানি না, ইউনুসও একটা পাক্কা খচ্চর আর কি। তাই ইউনুস চালায় কিনা যায় না, তাই টাকা কম পড়েছে, তাই এখন নিজের ভরণ পোষণের টাকাও কম পড়েছে, যে জীবন সে যাপন করে। তাই সে এখন এই ধরনের হিন্দুদের অপমান করে, গালাগালি করে সে আজকে মাল কামাবার চেষ্টা করছে যে আপনার বক্তব্যে খুশি হইয়া আমি আপনাকে এত টাকা দান করিলাম। তাই মুসলিম দুনিয়া থেকে ওনার কাছে এখন আসবে। এই কারণে মাঝে মাঝে উনি এইসব বাঙালির মাকে করি বা তার আগে গায়ে গন্ধ ইমনু হিমনু এমুক তমুক অনেক করে। আমরা কবির সুমনের বিরুদ্ধে কিছুদিন আগেই লালবাজারে একটা এফআইআর করেছিলাম, কাগজেও বেরিয়েছিল, কিন্তু কোনো অ্যাকশান হয়নি। কেননা হবে না, যেহেতু মমতা আছে, কারণ মমতাও তো ঘুরিয়ে একই পথের প্রতি। মমতা আর কবির সুমনের মধ্যে তফাৎ কিছু নেই। কবির সুমন ডাইরেক্ট বলে আর মমতা ডাইরেক্ট বলে না। কবির সুমন ডাইরেক্ট হিন্দুদের ঘেন্না করে, মমতা সেই ডাইরেক্টটা দেখাতে হয় না, কারণ যেহেতু ওই ক্যামোফ্লেজটা তাকে, মুখোশটা তাকে রাখতে হয়, যেহেতু এখনও এখানে হিন্দু বেশি, কিছু ভোট তো পেতেই হবে হিন্দু। তা কবির সুমন যদিও আসার কথা একটা, যে কৃত্তিবাস ওঝা যে রামায়ণ লিখেছিলেন সেই শান্তিপুরের, সেই শান্তিপুরের হিন্দু সমাজ ওনার এগেনস্টে এফআইআর করছে, যদিও কিছু হবে না। আর একটা কথা বলেছে যে কবির সুমনকে শান্তিপুরে আমরা ঢুকতে দেবো না। এইটাই হচ্ছে ওষুধ, এটাই হচ্ছে ইঞ্জেকশন। কবির সুমনকে এই জিনিসটা করতে হবে। শটে স্বার্থং সমাচরে, কবিরকে সুমনকে এই জিনিসটাই করতে হবে। ও জানে, ও ও কই ও কই বলে না মুসলমান সাম্রাজ্য কথা এগেনস্টে তো বলে না। এই যে বাংলাদেশে মৌলবাদ চলে এলো, বাংলাদেশকে একদম চরম মানে মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত করা হলো, ওই তার বিরুদ্ধে তো কথা বলে না। কথাটা কি বলে না, কোনোভাবেই হিন্দু হিন্দুত্ব হিন্দু হিন্দি হিন্দু রাষ্ট্র করা চলবে না। আরে সারা, তুই তো বাংলাদেশে যদি বলিস বাংলাদেশের ভাষা তো বাংলা, তাহলে কি করে ওখানে উর্দু তোরা ঢোকাচ্ছিস, কি করে তোরা আরবি ঢোকাচ্ছিস? তা বলিস না তো যে বাংলাদেশে শুধু বাংলা ভাষা চলবে, কেন উর্দু আর কেন আরবি ফার্সি এইসব ভাষা ঢুকবে? শোন এই বাঞ্চদ, এই বাঞ্চদ কবির কবির সুমন শোন, তুই যদি খচ্চর হোস তা আমি তোর থেকে কম কিন্তু এ নই, বুঝেছিস? আমিও অনেক ঘাটে জল খেয়ে এসেছি। ওই সাতষট্টি সাল থেকে কমিউনিস্ট পার্টির চক্করে ঘুরে এসে আশি সাল পর্যন্ত ওই সন্তান সন্তানি ওই বর্ণামি দেখ দেখেছিলাম, মনে আছে? আশি আশি দশকে, এই নব্বইয়ের দশকে আজমানি।
আডবাণীজির এ আটকাতে গেছিলি গাড়ি, ওই বালিগঞ্জের গোলপার্কের ওখানে এমন প্যাদানি খেয়েছিলি, তখন থেকে তোর মার্ক্সবাদ, লেনিনবাদ, সর্বহারার মতবাদ চলে গেছে, তারপরে তুই ইসলামিক মতবাদে চলে গেলি, তাই তো তোর এই খেলা। আচ্ছা, তুই তো অনেকগুলো কথা বলেছিস, ভুলে যাচ্ছিলাম, তুই তো অনেকগুলো বলেছিস, রাম ছাগল, রামপাড়া, রাম কথা, অনেক কিছু বলেছিস, আমি আর ওগুলো মুখ দিয়ে উচ্চারণ করেছি। আচ্ছা, তুই রামদাটা বললি না কেন রে? আরে এই এই খানকি, এই সুমন, খানকি সুমন, তুই রাম রামদাটা বললি না কেন রে? আরে হ্যাঁ, কি হলো, রামদাটা ভুলে গেলি? ওটাও শুনে রাখ, রামদাও আছে কিন্তু, রামদাও আছে। সেজন্য রামের সঙ্গে যেমন ওই কথাগুলো তুই বললি, সেরকম এটাও আছে। এই যে দিল্লিতে এত বড় বিস্ফোরণ হলো, ওই শালা জেহাদিটা, ওই শালা জেহাদিটা, সরে বাচ্চা জেহাদিটা একটা কথাও বললো? সরে বাচ্চাটা কিন্তু একটাও কথা বললো না, জানেন, দেখলেন, একটাও কথা বললো না। কেন? ও তো হুই ওই যে ওইটা যেদিন হলো, তো হুইস্কিতে চুস্কি করছে, হুইস্কিতে চুস্কি করছে। দুঃখের কথা হচ্ছে এই লোকটাই আমাদের এই দেশে বহাল তবিয়াতে আছে। তসলিমা নাসরিনকে প্রাণঘাতী এ নিয়ে তাকে ঘুরে বেড়াতে হয়, আর পশ্চিমবঙ্গের বিপ্লবী, হ্যাঁ, সর্বহারার মতবাদে বিশ্বাসী জ্যোতি জ্যোতিবাবু তাকে এখান থেকে হাওয়া করে দিয়েছিলেন। কেন? তিনি কিছু সত্যি কথা লিখেছিলেন। সত্যিকে সত্যি বলা যাবে না, কারণ আমার শক্তি আছে, আমার শক্তি আছে, আমার তলোয়াল আছে, তরোয়াল আছে, আমার আরও অনেক কিছু আছে, একে ফর্টি সেভেন আছে। আজকাল তো জেহাদি মুসলমান ডাক্তারদের কাছে, মহিলা ডাক্তারের কাছে তা আবার ড্রয়ার খুললে একে ফর্টি সেভেন পাওয়া যায়। শালা, ভাবলে অবাক লাগে, কোথায় চলে গেল হ্যাঁ দেশটা। মুসলমান, তা আবার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, মহিলা ডাক্তার, তার ঘরে একে ফর্টি সেভেন ড্রয়ার খুললে পাওয়া যায়। বাহ বাহ বাহ, ক্যা বাত, ক্যা বাত। কই আরে ওই ছাগলটা, ওই কবির সুমন, কিরে আবার একটা কচি মেয়ে পেলে আবার তার তাকে এবার যদি একটা অন্য অন্য কিছু পাস, এবার যদি তুই একটা ধর ইহুদি বা পার্সি পাস, এবার কি সেই সেই ধর্ম নিয়ে নেবি? হ্যাঁ, কচিমাল, কচিমাল, বড় মজা, বড় মজা। জানি না তোর এখন আর ক্ষমতা আছে কি না, তোর আর ক্ষমতা আছে কি না, হয়তো তোকে মারবে এক লাথি পেছনে। হ্যাঁ, তা এ মাল, এই মাল ভারত বলে চালিয়ে যেতে পারছে, এই মাল ভারত ভেঙে চালিয়ে যেতে যাচ্ছে।
আর রামকে এইভাবে সে বলতে পারছে কেন? হতাশার কথা হচ্ছে, দুঃখের কথা হচ্ছে, আমরা আমরাই তো গান্ডু চোদা হয়ে গেছি, আমরাই হয়ে গেছি, হিন্দুরাই হয়ে গেছে গান্ডু চোদা, বুঝেছেন তো? তার জন্যেই এটা পাচ্ছে। যুগ যুগ ধরে পরাধীন থাকার পরে আর আমাদের ওই গুরুদেবরা ঠাং ঠাং করে সন্ধ্যেবেলা এ করে অং বং চং খানিকক্ষণ করবে, আর তারপরে চাল কলা এটা সেটা প্রসাদ দেবে, ভক্ত আউ আউ করে খেয়ে ঠাকুরকে নমস্কার করে চলে যাবে। পরের দিন এসে দেখেন যে ওখানে মন্দির নেই। কি হলো মন্দির? না জেহাদিরা এসে প্যাদানি দিয়ে মন্দির তুলে দিয়েছে। আরে আমাদের এর গুরুদেবের ভাষণ, আরে তোদের গুরুদেবের ভাষণ তোদের পেছনে ঢুকিয়ে দে এখন পাই পাই করে, বুঝলি? তোদের গুরুদেবের ভাষণ তোদের এই হচ্ছে, এই হচ্ছে this is our real condition. এই কারণেই এই কারণেই কিন্তু আজকে এই জিনিসগুলো হচ্ছে। এখনো কবির সুমন যদি কোনো জায়গায় এই করে গান করে, এই গান্ডুচোদা হিন্দুগুলোই যাবে কিন্তু, এই গান্ডুচোদা হিন্দুগুলোই যাবে না, নাইনটি নাইন পার্সেন্ট এই গান্ডুচোদা হিন্দুগুলোই যাবে কিন্তু, মুসলমান যাবে না। কারণ ওদের এ মতবাদ অনুযায়ী গান বাজনা এগুলো সব হারাম, ওখানে ওরা যাবে না, যাবে কেন? আমরা। যে লোকটা বাঙালিকে বাঙালির মাকে এ করি বলে, তার গান শুনতে বাঙালিরাই যাবে। তা দোষ তো নেই মা, দোষ কারো নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি মা, দোষ কারো নয়। আর এই দোষ কারো নয়, এই হলো এই হলো অবস্থা। কাজেই সুমনবাবু, আপনার যখন টাকা পয়সা কম পড়বে আপনি চালিয়ে যাবেন, আরও একটা কিছু বের করুন। হ্যাঁ, এখানে তো রাম খচ্চর টচ্চর অনেক কিছু বের করেছিলেন, বাঙালির মাকে এ করেছেন, গায়ে গন্ধ হাফ গান্ডু হিন্দু, অনেক রকম বলেছে। আবার একটা রিসার্চ করলে কিছু করুন, যা টাকা পেলেন এই দিয়ে ভালো করে ফুর্তি কাটান, ওই বইয়ের এ করুন। কারণ এখন এই বউকে আর ত্যাগ করতে পারছেন না, আর নতুন কচি মাল পাচ্ছেন না, তাই তো? এই বউকে দেখিয়ে আপনি কামাচ্ছেন, এই বউকে দেখে আপনি কামাচ্ছেন, এখনকার এই বিবিকে দেখিয়ে আপনি বউ না, বিবিকে দেখিয়ে আপনি কামাচ্ছেন। তা আবার নতুন কিছু শব্দ বের করুন, বাঙালি, হিন্দু, হিন্দি, রাম, এইসব নিয়ে আবার একটা নতুন কিছু বের করুন, আবার সেটা করবেন, আবার ওই জেহাদি দুনিয়া থেকে আপনার কাছে টাকা পয়সা আসবে। আর আপনি এখানে বহাল তবিয়াতে এক সময় বামপন্থীদের ছত্রছায়, এক সময় এখন এই তৃণমূলের ছত্রছায়, আগামী দিনে যদি কংগ্রেস আছে কংগ্রেসের ছত্রছায় আপনি আরামে দিন কাটাবেন।
অন্তত একটা আসার কথা, এই জন্য আবারও রিপিট করছি যে শান্তিপুরের হিন্দুরা বলেছে যে আমরা ওকে ঢুকতে দেবো না। জানি না কতটা সাকসেসফুল হবে, কারণ পুলিশের প্যাঁদানিতে হিন্দুরা ছত্রভঙ্গ হয়ে যাবে। বাঙালির সেই বাংলাদেশের মতো যে আগস্ট সবুজের কি সবুজ না নীলের উদ্ভব যখন হয়েছিল, তখন ওই পুলিশগুলোকে তারা ধরে ধরে গাছে টাঙিয়ে দিয়েছিল। আমাদের এত ক্ষমতা নেই, পুলিশের প্যাদানি খেলে শান্তিপুরের হিন্দুরা হয়তো সরে যাও যাক, তবু যে এফআইআর করেছে মুখে বলেছে, আমরা তো করেছি, আমরা করেছিলাম জাতির কথার থেকে, কোনো অ্যাকশান হয়নি, কোনো অ্যাকশান হয়নি, হবে না, হবে না। এই ছাত এই ছাতা যতদিন মাথার ওপরে থাকবে ততদিন কিছু হবে না। তাই আমি এই হাফগান্ডু হিন্দুদের বলছি, হাফগান্ডু হিন্দুদের বলছি, দয়া করে ওই শয়তানটার গান আপনারা অন্তত শুনবেন না, এইটা অন্তত বন্ধ করুন, কিছু তো করুন, কিছু তো করুন, কিছু তো করুন।